কলকাতার ব্রিগেড ময়দানে সাতই ডিসেম্বর অনুষ্ঠিত হতে চলেছে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। আর সেই কারণে সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে শুক্রবার পুরশুড়া মোড়ে এক প্রচার সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ ছাড়াও অন্যান্য বিশিষ্টজনেরা।
আগামী সাতই ডিসেম্বর কলকাতা ব্রিগেড ময়দানে যে পাঁচ লক্ষ ঘন্টা গীতা পাঠের কার্যক্রম আছে, তারই প্রচার সভা হিসাবে আজকে পুরশুড়া বিধানসভার পুরশুড়া মোড়েতে আয়োজন করা হয়েছে। সেখানে বিভিন্ন মঠের মহারাজরা এবং আমাদের দেবী সাজ্জনরা উপস্থিত আছে উপস্থিত ছিলেন। তো শেষে পায়েস ভোগ বিতরণের ব্যবস্থা হয়েছে এবং আগামী সাতই ডিসেম্বর সমস্ত মানুষকে মানুষের কাছে, সনাতনী মানুষের কাছে আমাদের এখান থেকে বার্তা দেওয়া হয়েছে যাওয়ার জন্য এবং সবাই একত্রিত হবে সাতই ডিসেম্বর ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দেবে।
ध्यायन्त उपासते येषामहं दत्ता मृत्यु संसार सागरात् भवामि न चिरात् पार्थ मय्यावेशितचेतसां मय्येव मन अद्य मयि बुद्धिनिवेशय निवेशयसि मय्येव अत ऊर्ध्वं न संशय। अथ चित्तं समादातुं न शक्नोषि मयि स्थिरम् अभ्यासयोगेन ततो मामच्छः संशय। अभ्यासेऽप्यसमर्थोऽसि मत्कर्म परमो भव। मदर्थमपि कर्माणि कुर्वन् सिद्धिमवाप्स्यसि। अथैतदप्यशक्तोऽसि कर्तुं मद्योगमाश्रितः। सर्वकर्मफलत्यागं ततः कुरु।
আজকে সেই প্রচার সভা মঞ্চে উপস্থিত আছেন আমাদের স্বামী কৃষ্ণানন্দ মহারাজ, হরিণাখালী রামকৃষ্ণ সেবাশ্রমের থাকেন। স্বামী প্রণবানন্দ মহারাজ আরামবাগ গৌরহাটি সেবাশ্রমে থাকেন। কৃষ্ণানন্দ মহারাজ সানাকুল সেবাশ্রমে থাকেন। তার সঙ্গে আছেন আমাদের সুভদ্রা মাতাজি, আছেন সাধ্বী সত্যকামা মাতাজি, আছেন ফকির বাবু এবং আজকের এই কার্যক্রমের যিনি বাবু সহ আমার সামনে উপস্থিত সকল সনাতনী ভাই বোন, দাদা দিদি, মা, সকলকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। এই মঞ্চ থেকে বক্তব্যের কোনো অবকাশ নেই। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আগামী সাতই ডিসেম্বর ব্রিগেড ময়দানে যে ঐতিহাসিক পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের কার্যক্রম হবে, সেই কার্যক্রমের প্রচার সভা হিসাবে এখানে আমরা সবাই উপনীত হয়েছি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.